একুশে নভেম্বর থেকে শুরু হয়েছে নালিকুলে সারদামণির আশ্রমে ঐতিহ্যবাহী নালিকুল রাসের মেলা। আমি এই প্রথমবার গিয়েছিলাম নালিকুলের রাসমেলায়। ওখানে গিয়ে মুহূর্তের জন্য থমকে দাঁড়ালাম এত মানুষের ভিড় দেখে। নালিকুল রাসমেলায় ভিড় হয় শুনেছি, কিন্তু এতটা মানুষের ভিড় হয় সেটা জানতাম না। তারপরে চলে গেলাম বিভিন্ন রকমের রাইড দেখতে। মিকি মাউস থেকে শুরু করে নাগরদোলার রাইড, সব ধরনের রাইডই এখানে দেখতে পেলাম।
Mm, yeah. Bailando contigo, let's go. Know your body's got a rhythm I can't ignore. When you move like that, I'm wanting more. The way you spin, you got me hypnotized.
আমার তো খুবই ভালো লেগেছে রাসের মেলা দেখে।
One look at you, I'm lost in paradise.
যারা যারা এখানে মেলা দেখতে যাওনি অবশ্যই তারা একটু সময় বার করে দেখে আসবেন।
Every step you take, I follow. You're the sun and I'm the shadow.
আশা করি খুবই ভালো লাগবে আপনাদের।
The way we're moving feels so right. Let's keep dancing through the night.
আর যারা যারা এখানে মেলা দেখতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো নালিকুলের রাসের মেলা।
Bailando contigo, feeling that heat. You light my fire, moving to the beat. Let me touch
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভুল কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।